বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ফারাক্কা ব্রিজের ওপরে। তো সেই ফারাক্কা ব্রিজের সংক্ষিপ্ত বিবরণ বা ফারাক্কা ব্রিজে কি রয়েছে সেই ফারাক্কা ব্রিজদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সঙ্গে থাকবেন এবং লাইক এবং শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যাঁ বন্ধুরা, আমি ফারাক্কা ব্রিজের ওপরে দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে, যা ফারাক্কা ব্রিজের ভিডিওটা আজ আপনাদেরকে করিয়ে দেখাবো। তো ফারাক্কা ব্রিজে এই ব্রিজের কি রয়েছে সেই ইতিহাস বা সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরবো। তো এই হচ্ছে Farakka bridge, আপনারা দেখতে পাচ্ছেন এই Farakka bridge Ganga নদীর ওপর দিয়ে তৈরি হয়েছে, যা বাংলাদেশের নাম হয়েছে পদ্মা নদী। দেখতে পাচ্ছেন এটি জাতীয় সড়ক, পাশে রয়েছে রেল রাস্তা। এটি হচ্ছে Farakka bridge. এই ব্রিজের ওপরেই দাঁড়িয়ে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেই ব্রিজের গঙ্গার ওপর দিয়ে চলে গেছে এই Farakka bridge. এই Farakka bridge জাতীয় সড়ক এবং রেলপথ। নদীর নাম হয়েছে, দেখতে পাচ্ছেন বলতে বলতে ট্রেন চলে আসছে। তো দেখুন সেই ফারাক্কা ব্রিজের উপর দিয়ে ট্রেনটি যাচ্ছে এবং এই ধারে ট্রেন রাস্তা, এই ধারে ফারাক্কা নদীর যে ফারাক্কা বা গঙ্গার নদীর উপরে যে Farakka bridge, তার উপরে যে বাঁধ, সেই বাঁধের উপরে রয়েছে এই সড়ক পথ এবং রেলপথ। এধারে রেল যাচ্ছে, দেখতে পাচ্ছেন এধারে রেলের রাস্তা রয়েছে, এধারে রয়েছে তোমার সড়ক পথ। আপনাদেরকে দুটোই দেখলাম। আর পাশে দেখতে পাচ্ছেন এই যে গঙ্গা নদী, দেখুন এই গঙ্গা নদীর ওপরেই এই ব্রিজ বা এই বাঁধ নির্মাণ হয়েছে। বাঁধটি সম্ভবত নির্মাণ হয়েছে উনিশশো একষট্টি থেকে নির্মাণের কাজ শুরু এবং উনিশশো পঁচাত্তর সালে এই নির্মাণ কাজ শেষ হয়। দেখতে পাচ্ছেন এই বাঁধটি সম্ভবত দেওয়া হয়েছিল এই কারণেই যে কলকাতার বুকে বেশিরভাগ এই গঙ্গা নদীর গঙ্গা নদীর জল গঙ্গা নদীর জলে প্লাবিত হয়ে কলকাতা শহরে পলি জমে যায়, সেই জন্যে এই বাঁধের ব্যবস্থা করা হয়। জলটাকে ঘুরিয়ে ওই পলিগুলো ধোয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো এই হচ্ছে Farakka bridge. এই ফারাক্কা ব্রিজের যে গেট রয়েছে, বাঁধের যে গেট রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুদেরকে সেই গেটগুলো দেখাচ্ছি। আর দেখুন গেটগুলি রয়েছে প্রায় একশো নটি গেট রয়েছে। তো দেখতে পাচ্ছেন শুধুই জল, যত দূর চোখ যাচ্ছে আমার, আমি দেখতে পাচ্ছি সেই ব্রিজের ওপর থেকে বা ফারাক্কা ব্রিজের ওপর থেকে পুরোটাই জল, জল আর জল। এই নদীটাই নাম হয়েছে বাংলাদেশে যে পদ্মা নদী। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন এই নদীটারই নাম হয়েছে পদ্মা নদী।
গঙ্গা নদীর ওপরে অবস্থিত একটি বাঁধ। ভারত পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। প্রায় এক বিলিয়ন ডলার ব্যয় সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বানানো হয়েছিল। বাঁধ থেকে ভগীরথী হুগলি নদী পর্যন্ত ফিডার খালটির দৈর্ঘ্য পঁচিশ মাইল চল্লিশ কিমি। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি বাঁধটি তৈরি করে। বাঁধটিতে মোট একশো নটি গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্র জল এই বাঁধ থেকেই সরবরাহ করা হয়। এই বাঁধের ওপর দিয়ে গিয়েছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ও রেলপথ, যা কেবল উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ নয়, ভারতের উত্তর পূর্ব অংশকে বাকি ভারতের সঙ্গে জুড়ে রাখতে বড় ভূমিকা পালন করে।